তোমার কাছে মানুষ চাইবে, তুমি কেন মানুষের কাছে চাইবে? মানুষের দিকে কেন তুমি তাকিয়ে থাকবে? মানুষ তোমার দিকে তাকাবে। ভিন্ন মানসিকতা, হাত দুইটি না থাকার পরেও তিনি আপ্রাণ চেষ্টা করছে কিভাবে নিজের জীবন বাজিয়ে রেখে চলা যায়, নিজে কর্ম করে খাওয়া যায়, কিভাবে চলা যায়, নিজের পথে নিজের পায়ে চলা যায়, সেরকম আছে। হাত না থাকার পরেও, আর এনার হাত থাকার পরেও তিনি ভিক্ষার থালা নিয়ে বসে আছে। তো ভিক্ষার থালা নয়, আপনি কাজ শুরু করেন, কাজের মধ্যে বরকত পাবেন। মানুষের চা থেকে আপনি এখন থেকে উদ্যোক্তার মতো লেগে যান, যারে আমার তো দুইটা হাত আছে, আমার পা আছে, এখন আমার উচিত হবে আমি বসে বসে মানুষের দ্বারে দ্বারে কেন চাইবো? আরে এমন পর্যায়ে তোমাকে যেতে হবে, তোমার কাছে মানুষ চাইবে, তুমি কেন মানুষের কাছে চাইবে? মানুষের দিকে কেন তুমি তাকিয়ে থাকবে? মানুষ তোমার দিকে তাকাবে। এরকম মন মানসিকতা নিয়ে তুমি চলবে, তাহলে তোমার পথ চলাটা খুবই সহজ হবে, অতি শীঘ্রই তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। আর যখন তোমার হাত পা থাকার পরেও তুমি ঘরে বসে থাকবে, এই চিন্তা করবে, আরে আমার দ্বারাই কি এই কাজ সম্ভব হবে নাকি, আমি এই কাজ পারবো নাকি, তখন তুমি কিছুই করতে পারবে না। তোমার উচিত হবে যে এই ব্যক্তিটার মতো তোমার উচিত হবে কাজে লেগে যাওয়া, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। এই জন্য তুমি লেগে যাবে, কখনোই ঘরে বসে থাকবে না।